আরে অফিসার, আপনারা সেই ক্ষণ ধরে কী করছেন? গুলি চালান আর আমার বাড়ির সামনে থেকে এই গডজিলাকে সরিয়ে দিন। আর সেই ক্ষণ ধরে আপনারা নিশানা করে আছেন কিন্তু গুলি চালাচ্ছেন না। আরে ব্যাপারটা কি? আপনাদের দ্বারা যদি কাজ না হয় তাহলে আমাকে বলুন, আমি একে গুলি মেরে শেষ করে দিচ্ছি।
এটা কোনো বাচ্চাদের খেলনা না যেখানে সেখানে গুলি মারবো। তুমি এখন এখান থেকে সরে যাও, আমার কাজের মাঝখানে তুমি এসো না।
আরে আমি তো সেটাই আপনাকে বলছি যে আপনাদের কাজ ঠিক মতন করুন, আমার বাড়ির সামনে থেকে এই গডজিলাটাকে সরিয়ে দিন আর ফায়ারিং করুন, গুলি মারুন, কিন্তু সে না করে আপনারা চুপচাপ দাঁড়িয়ে আছেন। আর আপনাদের দ্বারাই কি কোনো কাজ বলে কিছু নেই নাকি? নাকি কাজ হবে না আপনাদের দ্বারাই? তাহলে আমাকে বলে দিন। আরে অফিসার, আপনারা করছেনটা কি সেইক্ষণ ধরে? গুলি মারুন, মিসাইল মারুন আর আমার বাড়ির সামনে থেকে এই গডজিলাকে সরিয়ে দিন। আর যদি না পারেন তাহলে বন্দুকটা আমার কাছে দিন, আমি বাকি কাজটা করে দিচ্ছি।
আরে তুমি এখান থেকে যাবে নাকি? আমাদের কাজ করতে দাও। আর তাছাড়া অফিসার আমাদের এরকম কোনো পারমিশন দেয়নি। আমাদের অফিসার বলেছে যে তোমাকে তাড়াতাড়ি বাড়িটাকে ছেড়ে দিতে, মানে এই বাড়িটা তোমরা পরিষ্কার করে দাও, এই বাড়িতে যারা যারা আছে তারা তারা বাড়ি থেকে বেরিয়ে যাও, আমরা বাকি কাজটা দেখে নিচ্ছি।
আরে তার মানে আমরা এই বাড়ি ছেড়ে দেবো? মানে এটা কী ধরনের কথা? আপনারা তাহলে কি করছেন?
আরে আমরা তো আমাদের কাজই করছি, তুমি তাড়াতাড়ি এই বাড়ি ছেড়ে চলে যাও, আর যতক্ষণ না পর্যন্ত এই গডজিলাটাকে আমরা সরাতে পারছি।
মানে আপনারা গডজিলাকে মারবেন না এখন?
আরে নিশ্চয়ই মারবো, আমাদের আগে অফিস থেকে ইনফরমেশান আসুক, তারপরে আমরা শ্যুট করব।
তার মানে আপনাদের দ্বারাই কিছু হবে না। এখন আর যা কিছু করতে হয় আমাকেই করতে হবে। এখন বাড়িটা ফাঁকা করতে হবে। আর বাকি বাড়িতে আছে Shinchan chop. আর Shinchan চপ যদি না থাকতো তাহলে এতক্ষণে হয়তো আমি একে শেষ করে ফেলতাম। কোথাও না কোথা থেকে তো বন্দুক একটা জোগাড় হয়েই যেত, কিন্তু এখন Shinchan আর চপকে নিয়ে একটু সমস্যা আছে। তো Shinchan chop, এখন তোদেরকে এই বাড়ি ছাড়তে হবে। তো চ, তোদেরকে আমি আমার পুরনো হাউসে মানে পুরনো বাড়িতে রেখে আসছি, যতক্ষণ না পর্যন্ত এই গডজিলা এই বাড়ি থেকে সরছে।
আরে Franklin দাদা, এই গডজিলা তো খুবই ভয়ানক আর খুবই বড়। এই গডজিলাকে গিয়ে পুলিশেরা মারতে পারবে? আর যদি মারতে না পারে আমাকে বলো না, আমার কাছে তো সুপার পাওয়ার আছে Franklin দা, তাহলে আমি এখনই এই গডজিলাকে সরিয়ে দিচ্ছি।
Shinchan, তোর কাছে সুপার পাওয়ার আছে সেটা ঠিকই, কিন্তু এখন এটা কাজে লাগিয়ে লাভ নেই। তাছাড়া পুলিশেরা তো বলছে যে ওরা নিজেরাই হ্যান্ডেল করে নেবে, তো সেখানে আমাদের কোনো ঝামেলায় পড়ে লাভ নেই। তো Shinchan chop, তাড়াতাড়ি গাড়িতে আয়, তোদেরকে আমি সবাইকে মানে আমার পুরনো হাউসে নামিয়ে দিয়ে আসছি। তো তোরা সেখানেই থাকবি যতক্ষণ না পর্যন্ত এই গডজিলাকে এরা সরাতে পারছে। তো অফিসার, আপনাদের বলে যাচ্ছি যে আমি ফেরার আগে যদি গডজিলা না সরে তাহলে আমি এই গডজিলাকে গুলি করে মারবো।
আর এখন আমরা তাড়াতাড়ি যাই আমাদের পুরোনো হাউসে। পুরোনো হাউসে Shinchan আর চপকে রেখে দিয়ে আসি। আর আমাদের এইখানে এত বড় একটা গডজিলা এসেছে, আমাদের এখানে পুলিশের সাথে সাথে মিলিটারি তো আসার দরকার ছিল, কিন্তু মিলিটারি তো আসেনি। আর মিলিটারি না আসলে এই গডজিলাটাকে সরানো সম্ভব হবে না। তো চলো এখন আমরা চলে এসেছি আমার পুরোনো হাউসে, যেখানে আমি Shinchan আর চপকে রেখে দেবো। তো Shinchan chop, তোরা এখন এই বাড়িতে থাকবি যতক্ষণ না পর্যন্ত আমি আসছি। তো ও ভাই, তাড়াতাড়ি করতে গিয়ে আমি গাড়িটাকে ঠুকে দিচ্ছি। মানে এখন আমাকে যেতে হবে আমার নতুন হাউসে, আর সেখানে গিয়ে যদি দেখি এখনও গডজিলা আমার ঘরের সামনে দাঁড়িয়ে আছে, পুলিশেরা কোনো কাজ করেনি, গুলি মারেনি, তাহলে বাকি কাজটা আমি করব। কারণ এতক্ষণ লাগে একটা গডজিলাকে মারতে। আর এখানে তো মনে হচ্ছে পুলিশের গাড়ির সাথে সাথে আর্মিদেরও গাড়ি এই এসেছে, তার মানে নিশ্চয়ই আর্মিরা আমাদের বাড়িতে এসেছে। আর এখানে নিশ্চয়ই গডজিলাটাকে মেরে ফেলেছে, কিন্তু গডজিলাকে তো দেখতে পাচ্ছি না। কিন্তু এখানে অনেক সব অফিসাররা আছে। তো অফিসার, এখানে গডজিলা গেল কোথায়? গডজিলাকে নিশ্চয়ই আপনারা মেরে ফেলে গাড়ি করে নিশ্চয়ই নিয়ে চলে গেছেন।
আসলে আমরা গডজিলাকে মারতে পারিনি, কারণ গডজিলার গায়ে কোনো গুলি লাগছে না। গডজিলা এখান থেকে পালিয়ে গেছে, ওই শহরের দিকেই গেছে। আমরা ঠিক গডজিলাকে খুঁজে বার করব, তারপরে গডজিলাকে আমরা নিশ্চয়ই মারবো। আর তাছাড়া এসব ব্যাপারে তোমাকে কোনো ভেবে লাভ নেই।
আরে স্যার, আপনারা বলছেন কি গডজিলাকে এখান থেকে যেতে দিয়েছেন? তাহলে শহরের মাঝখানে গেলে তো শহরের মানুষদের মেরে খেয়ে ফেলবে, আর আপনারা গডজিলাকে মারতে পারেননি? এতগুলো মানুষ ছিলেন, কেন মিসাইল ছিল না আপনাদের কাছে? আরপিজি ছিল না? বন্দুক তো সবই ছিল আপনাদের কাছে, তাহলে আপনারা শ্যুট কেন করেননি?
এ বললো আমরা শ্যুট করিনি? আমরা সব রকমের চেষ্টা করেছিলাম, কিন্তু আরপিজি, আমাদের বন্দুকের গুলি কোনো ওর গায়ে লাগছে না, কারণ ওর গায়ের চামড়াটাই এত মোটা, আর ওদের মারাটা আমাদের জন্য এটা খতরনাক হয়ে উঠছে। আমরা কিভাবে মারবো সেটাই এখন ডিসকাস করছি। তার মাঝখানে তুমি এখন কিছু বক বক করো না। তোমার বাড়ি ফাঁকা হয়ে গেছে, তুমি এখন যেতে পারো।
হ্যাঁ স্যার, আমার বাড়ি তো ফাঁকা হয়ে গেছে, কিন্তু এই শহরের মানুষজনের কথাটা আপনারা কি একটু ভেবে দেখেছেন যে এই শহরের মানুষদের ওই গডজিলা কী হারে মারতে পারে? আর তাছাড়া আপনারা সেইক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে করছেনটা কি? যে গডজিলা শহরে গেছে, তো গডজিলা শহরে গিয়ে আপনাদের খুঁজে দেখার দরকার না যে গডজিলা কোথায় গেছে, তাদের মারার দরকার। কিন্তু সেই কাজ না করে এখানে এসে এরা মিটিং করছে নাকি গল্প করছে কে জানে। বাকি কাজটা মনে হচ্ছে আমাকেই করতে হবে। তো অফিসার, আপনাদের দ্বারাই কোনো কাজই হবে বলে মনে হচ্ছে না, তো বাকি কাজটা আমিই করি। দেখি গডজিলা কোথায় গেছে। শহরের যে প্রান্তেই যাক না কেন ওই গডজিলাকে খুঁজে আমাকেই বার করতে হবে, আর তারপরে ওই গডজিলাকে আমি মারবো। আর দেখি গডজিলা কোথায় গেছে। এই সোজাসুজি তো আমি এখনই আসলাম, তার মানে গডজিলা এই রাস্তা দিয়ে এখন যায়নি। তো ডান সাইডের রাস্তাটা দিয়েই দেখি যে ডান সাইডের রাস্তাটা দিয়ে কোনো গডজিলা গেছে নাকি। এই তো সেই ভয়ানক বড় গডজিলা, যে গডজিলাকে আমাদের শহরের পুলিশেরা আর্মিরা পর্যন্ত মারতে পারেনি। কিন্তু এত বড় গডজিলাকে মারতে গেলে আমাকে একটা স্পেশাল গানের প্রয়োজন হবে, যে গান দিয়ে আমি এই গডজিলাকে মারতে পারবো। কিন্তু এখন তো আমার কাছে কোনো বন্দুকও নেই যে একে মারতে পারবো। আর এর পায়ের দেখেছো পাগুলো কত বড় বড়, যদি পায়ের নিচে কেউ এসে যায় সে সঙ্গে সঙ্গে মারা যাবে। তো আমাকে দেখতে হবে যে যাতে আমি মরে না যাই আর একে মারতে পারি। আর এ তো গ্রামের দিকে যাচ্ছে, যদি গ্রামে গিয়ে পৌঁছে যায় তাহলে গ্রামের সব মানুষকেই তো এ মেরে ফেলবে এই গডজিলা। আর গ্রামে পৌঁছানোর আগেই আমাকে যে করে হোক গডজিলাকে শেষ করতে হবে। কিন্তু গডজিলাকে শেষ করার জন্য আমার চাই একটা স্পেশাল গান, আর সেই গান আছে আমার একটা বন্ধুর কাছে, যার গানের শোরুম আছে, মানে বন্দুকের শোরুম। তো সেখান থেকে আমাকে দুটো গান নিয়ে আসতে হবে যেটা দিয়ে আমি গডজিলাকে মারতে পারি। তো চলো টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি আমরা যাই, কারণ এই গডজিলা গ্রামে যাতে পৌঁছাতে না পারে সেই ব্যবস্থাটা আমাকে করতে হবে। আর এই শহরের পুলিশেরা আর্মিরা কিচ্ছু করছে না, আর এই শহরের পুলিশ আর আর্মি দিয়ে কোনো কাজই হবে না। আমি তাড়াতাড়ি এখন যাই GTA 5-এর সিটিতে। তো সেখানেই আছে আমার বন্ধুর দোকান, যেখানে নানান রকমের গান থাকে। আর তার কাছ থেকে আমি দেখি একটা ভালো বন্দুক নিয়ে আসবো যেটা দিয়ে আমি গডজিলাকে মারতে পারবো। আর এই গডজিলা আমাদের শহরে কীভাবে আসলো সেটা তো আমার জানা নেই, কিন্তু আমার বাড়িতেই এসেছে, তারপরে আবার এই শহরের মধ্যে ঢুকে পড়েছে। এই শহরের মানুষজনকে সবাইকে এই গডজিলায় শেষ করে ফেলবে। কিন্তু তাড়াতাড়ি যাই আমার বন্ধুর শোরুমে। আর এইখান দিয়ে তো সেই রাস্তাটা আমি অনেক দিন আগে এসেছিলাম, কিন্তু এখন ভুলে গেছি যে রাস্তাটা কোন দিকে। তো চলো এখন মনে হচ্ছে ডান সাইডের রাস্তাটাই, হ্যাঁ চলো ডান সাইডের রাস্তাটা দিয়ে যাই সোজা, আর তারপরে বাঁ সাইড না ডান সোজা না বাঁ সাইডের রাস্তাটাই মনে হচ্ছে হবে। তো চলো বাঁ সাইডের রাস্তাটা দিয়েই। আর আমার বন্ধুর শোরুমটা খুবই খতরনাক, কারণ তার কাছে সব রকমের মিসাইল গান ফান সব রকমের আছে, সব রকমের আরপিজিও আছে, এমনকি লেজার লাইটও আছে। তো চলো আমরা চলে এসেছি। আর এখানে দেখো ভাই কত ভিড় এই শহরে। এই শহরে যদি গডজিলা চলে আসে তাহলে কত ক্ষতি হতে পারে। এখানে কত মানুষজন আছে, সবাই ওই গডজিলার পায়ের নিচে মারা যাবে। তো চলো আমরা ফাইনালি চলে এসেছি আমার বন্ধুর শোরুমে। এই হচ্ছে সেই গানের শোরুম, মানে যেখান থেকে আমরা একটা বন্দুক নিতে চলেছি। আর আমাদের তাড়াতাড়ি আমাদের শহরে ফিরতে হবে, কারণ ওই গডজিলা যদি গ্রামের মধ্যে ঢুকে পড়ে পুরো গ্রাম ভেঙে ফেলবে। তার আগেই আমাকে ওই গ্রামকে বাঁচাতে হবে। তো চলো তাড়াতাড়ি আমরা এই শোরুমের মধ্যে যাই আর গডজিলা মারার জন্য দুটো বন্দুক নিয়ে আসি। তো ফাইনালি আমরা শোরুমে চলে এসেছি। তো ভাই আমার জন্য একটা স্পেশাল গান দেখাও, যে গান দিয়ে আমি মানে গডজিলাকে মারতে পারি। আমাদের শহরে গডজিলা ঢুকে গেছে। Franklin, আমার কাছে অনেক ধরনের গান আছে। এখানে দেখ স্নাইপার আছে, স্টেট গান আছে, মেশিন গান আছে, আর এই সাইডে দেখ আরপিজি আছে। তুই কোন গানটা নিবি? আর আমার মনে হচ্ছে তুই মেশিন গান নিয়ে যা, মেশিন গান দিয়ে মনে হচ্ছে তোর কাজ হয়ে যাবে।
আরে না ভাই, মেশিন গান দিয়ে আমার কাজ হবে না, কারণ গডজিলাকে পুলিশরা মোটামুটি সব রকম গান দিয়ে ট্রাই করেছে, মেশিন গান আরও অনেক ধরনের গান দিয়েছে, RPG দিয়ে মেরেছে, কিন্তু ওই গডজিলার কিচ্ছু হয়নি। আমাকে অন্য ধরনের গান চাই। ও তার মানে Franklin তুই ওই গডজিলাকে মারতে চাস? ঠিক আছে, এই দেখ, এই গানটা দিয়ে যদি মারিস তাহলে গডজিলা নিশ্চয়ই মরবে, কারণ এই গানটা আমাদের এই শহরে একটাই আছে। আরে সেটা আমি তোকেই দিচ্ছি, তুই সাবধানে ব্যবহার করিস, আর এই গান দিয়ে নিশ্চয়ই মরবে। তাহলে ভাই এই গানটা বলছিস খুবই খতরনাক। আরে হ্যাঁ, খতরনাক মানে এ বিশাল খতরনাক। আর তাছাড়াও তোকে আমি আরও একটা গান দিচ্ছি, দাঁড়া, লেজার গান, লেজার গান দিয়ে এলিয়েন্স পর্যন্ত মরে যাচ্ছে, তো ওই গডজিলা কি গডজিলাও মরবে। দাঁড়া দাঁড়া, তোকে আমি এই লেজার গানটাও দিচ্ছি, এই সাবধানে চালাবি কিন্তু এই লেজার গানটা, যেখানে সেখানে চালিয়ে দিস না কিন্তু। এই নে, এই লেজার গানটাও নিয়ে যা, আর একটু সাবধানে রাখবি কিন্তু, যেখানে সেখানে মারলে কিন্তু সব ধ্বংস হয়ে যাবে। আরে ভাই thank you, একটু সাবধানেই চালাতে হবে আমাকে এই লেজার গান। ঠিক আছে ভাই, আমি এই গানগুলো নিশ্চয়ই ফেরত দেবো ওই গডজিলাকে মারার পরে। তো আসছি ভাই। তো চলো এখন তাড়াতাড়ি এখন আমাদের সিটিতে যেতে হবে, আর এই বন্দুক দিয়ে ইউজ করতে হবে। তারপরে বন্দুক ইউজ করে আমাদের শহরে যে গডজিলা অ্যাটাক করেছে সেই গডজিলাকে মারতে হবে। তো চলো ফাইনালি বেশি টাইম ওয়েস্ট না করে, কারণ আমাদের হাতে বেশি টাইম নেই। আর এই শহরে যদি আমাদের শহরে গিয়ে যদি দেখি যে সব কিছু তাণ্ডব মাচিয়ে দিয়েছে, মানে সব কিছু ভেঙে চুরে ফেলছে, তাহলে তো খুবই ক্ষতি হয়ে যেতে পারে। আমরা চলে এসেছি আমাদের শহরে, আর এইখানেই তো ছিল মনে হচ্ছে গডজিলা, কারণ আমি গডজিলার মানে গ্রামের পাশেই দেখেছিলাম গডজিলাকে। এই তো গ্রামে এখনও ঢোকেনি, তবে খুব তাড়াতাড়ি ঢুকে পড়বে, আর একে ঢুকে পড়ার আগেই আমরা শেষ করব। আর এইটা হচ্ছে স্পেশাল গান, যেটা দিয়ে আমি গডজিলাকে শেষ করতে পারবো। তো চলো, মাথায় গুলি মারলে তো লাগছে বলে মনে হচ্ছে না। আর এটা একটা লেজার গানের মধ্যে ব্লাস্ট হচ্ছে, আমাকে মনে হচ্ছে ওর হাঁটুর কাছাকাছি কোথাও নিশানা করতে হবে। তো চলো হাঁটুর কাছাকাছি একটা নিশানা করি। তো ফাইনালি, ও ভাই দেখো আমি নিশানা করে দিয়েছি, আর গডজিলা শেষ হয়ে গেছে। মানে এই বন্দুকটার কাজ তো অসাধারণ। দেখো গডজিলা কিভাবে মরে পড়ে আছে। আর আমি মনে হয় সরকার থেকে কোনো একটা ভালো অ্যাওয়ার্ড পাবো, কোনো টাকা পয়সা তো নিশ্চয়ই দেবে আমাকে, কারণ এত বড় গডজিলাকে আমি মেরে শেষ করেছি। দেখো এর মুখটা দেখো কত খতরনাক ভয়ানক। আর এই গডজিলাকে মারা কোনো একটা চারটেখানি কথা না। আর এই শহরের পুলিশ আর্মি কেউই এইখানে এই গডজিলাকে মারতে পারতো না। আর এখন পুলিশের গাড়ি কোথা থেকে আসলো? আরে ভাই পুলিশেরা ঠিক টাইম মতনই আসে, যখন দেখছে আমি গডজিলাকে মেরে ফেলেছি, আর তখনই এই পুলিশের গাড়িগুলো এসে হাজির। আর এখন নিশ্চয়ই ওরা এর যে টাকাগুলো ইনামগুলো আছে সব এই পুলিশেরাই নেবে।
আরে Franklin, তুমি দেখছো দারুণ কাজ করেছো, তুমি এই গডজিলাকে মেরে দিয়েছো, ভালো কাজ করেছো, না হলে আমরাই গডজিলাকে মারতাম।
আরে স্যার, আপনাদের দ্বারাই কোনোদিনই সম্ভব হতো না এই গডজিলাকে মারার। আর তাছাড়া আমি এত বড় একটা গডজিলাকে মেরেছি, তার জন্য তো পুরস্কার তো নিশ্চয়ই সরকার থেকে আছে।
আরে না না, সরকার থেকে কোনো পুরস্কারের দাবি ফাবি কিছু দেয়নি। আর তাছাড়া তুমি এখন সোজা বাড়ি চলে যাও, বুঝেছো তো? বাকি কাজটা আমাদের উপর ছেড়ে দাও।
তার মানে এত বড় একটা গডজিলাকে মারলাম আর সরকার থেকে কোনো প্রাইজ দেবে না, আর এখন আপনারা বলছেন বাড়ি যেতে।
আরে বাড়ি যাবে নাকি জেলে পুরবো?
আরে আরে ঠিক আছে স্যার, আপনারা তো সবসময় হুমকি দিতে থাকেন। আমি জানি যে এর ওপর একটা প্রাইজ আছে, প্রাইজ মানি, তো এটাকে যে মারতে পারবে, তো এই মানিগুলোর টাকাগুলো সব পুলিশেরাই নেবে, কারণ আমাদের শহরের পুলিশ এগুলো এখন পুরো দু নম্বরই হয়ে গেছে। ভাই যা হোক হোক, ভাই আমি এই শহরের মানুষদের তো বাঁচাতে পেরেছি। আর এখন যাই, আমার বাড়িটা মনে হচ্ছে ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার। আর এখনও আর্মিদের গাড়িগুলো কী করছে আমার বাড়ির সামনে? এরা তো এতক্ষণ চলে যাওয়ার কথা, আর এখনও এরা দল বেঁধে করছেটা কি? এদের কি কোনো কাজকর্ম বলে কিছু নেই নাকি যে আমাদের বাড়িতে সবসময় এসে বসে থাকে? আরে অফিসার, আপনারা এখনও এখানে কি করছেন? আমার তো মনে হয়েছিল যে আপনি চলে গেছেন।
আমরা চলে তো গেছিলাম, কিন্তু বাধ্য হয়ে আবার আসতে হলো। তুমি আগের জন্মে বোধহয় শুধু গডজিলাদেরই মারতে, তাই দেখো আজকে তোমার বাড়ির সামনে কত গডজিলা এসেছে, আবার দুটো ছোট ছোট গডজিলা চলে এসেছে।
আরে বাপরে, একটাকে সরাতে না সরাতে আবার দুটো গডজিলা। আর এরা তো খুবই ভয়ানক, কিন্তু এদেরকে মারতে আমার বেশি টাইম লাগবে না। অফিসার, আপনারা কি সেইক্ষণ ধরে কী করছিলেন যে দুটো গুলি মেরেও এদেরকে আপনারা সরাতে পারেননি? আরে চপ, তুই এখানে?
আরে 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 Franklin দাদা, আমি তো এসেছি এখানে অনেকক্ষণই, কিন্তু Shinchanকে আমি ওই ঘরের মধ্যেই রেখে চলে এসেছি।
মানে তুই Shinchanকে রেখে চলে এসেছিস?
আরে Shinchan বেরোচ্ছিল না, তাই আমি চলে এসেছি।
আরে চপ, তোকে এখানে কে আসতে বলেছে? তো এদেরকে আমি মেরে শেষ করে দিচ্ছি। আরে অফিসার, এই দেখুন, এখনই এদেরকে আমি শেষ করে দিয়েছি, আপনাদের দ্বারাই কোনো কাজ হবে না সেইক্ষণ ধরে। আরে এরা দেখছি আবার উঠে পড়ছে। আরে ভাই, এটা দিয়ে তো আমি বড় গডজিলাকে মারলাম, আর এই ছোটো ছোটো গডজিলাগুলো মরছে না। এদের কাছে কি স্পেশাল পাওয়ার আছে নাকি? কই দেখি তো, এই নে, এবার তো মনে হচ্ছে শেষ হয়ে যাওয়ার কথা এই দুটো গডজিলাকে। আর এই গডজিলাগুলো মানুষ খায়, তাই এখান থেকে সবাই একটু সাবধানেই আছে, মানে ওদের কাছে যেতে কেউই সাহস পাচ্ছে না। আর এদেরকে তাড়াতাড়ি আমাদের মারতে হবে, না হলে যে কোনো মুহূর্তে আমাদের উপর অ্যাটাক হতে পারে। আরে চপ, সাইডে সরে যায়, আমাকে অ্যাঙ্গেলটা ঠিক মতন করতে দে। আমাকে মনে হচ্ছে এই গান দিয়ে কিছু হবে না, তো চলো আমরা অন্য একটা গান ইউজ করবো। এ আবার উঠে গেছে, তো চলো এবার আমরা লেজার গানের একটা দেখি। এবার লেজার গান ট্রাই করে, তো লেজার গান দিয়ে নিশ্চয়ই এরা মরবে, কারণ এই গান দিয়ে তো এলিয়েন্স পর্যন্ত মরে যাচ্ছে, তো এরা কেন মরবে না? আরে ভাই, এরা তো মরছে না, মানে এই লেজার গান দিয়েও এদের মারা সম্ভব না। ভাই এরা এত পাওয়ারফুল। আর এখন কে ফোন করলো?
আরে এটা তো রবি। হ্যালো, আরে রবি কি হয়েছে?
আরে Franklin, তোর বাড়িতে দেখ কি হয়েছে, এগুলো এক গাদা তোর গডজিলা না তোর বাড়ির সামনে হামলা করে দিয়েছে।
আরে ভাই সে তো হামলা করে দিয়েছে, আর আমি বাড়ির মধ্যেই আছি এখন।
আরে ভাই ওই বাড়ি না, তোর এই পুরোনো বাড়িতে যে বাড়িতে Shinchan আছে সেইখানেই ভাই এক গাদা তোর গডজিলা হামলা করে দিয়েছে।
আরে ভাই, আরে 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 ভাই, ও তো রবি তো ফোন রেখে দিল। আরে চপ, আমাদের এখন বেরোতে হবে আমাদের পুরনো বাড়িতে, মানে পুরনো বাড়িতে যেখানে Shinchan আছে সেইখানে নাকি গডজিলায় হামলা করে দিয়েছে। আর অফিসার আপনারা এই গডজিলাদেরই দেখুন, আমি দেখছি আমার পুরনো হাউসে। আরে চপ তাড়াতাড়ি চ।
আরে Franklin দা, তাহলে Shinchan ঠিক আছে তো?
হ্যাঁ Shinchan তো ঠিকই আছে, আর Shinchan এর কাছে রবি আছে, আর রবি থাকলে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। রবির তো এইটুকুনি তো বুদ্ধি আছেই যে Shinchanকে কীভাবে সাইড করা যায়। আর তাছাড়া Shinchanের কাছে সুপার পাওয়ার আছে, কিন্তু Shinchanের কাছে তো কোনো স্যুট নেই, স্যুট ছাড়া Shinchanের কোনো পাওয়ার কাজেই আসে না। তো এখন দেখি, আরে Shinchan কোথায় রে তুই? আরে Shinchan আর রবি মনে হচ্ছে ঘরের ওপরে। আরে রবি তুই যে বলছিলিস এখানে গডজিলা এসেছে, দেখে তো মনে হচ্ছে না যে এখানে কোনো গডজিলা এসেছিল।
আরে Franklin, আমি কি মিথ্যে কথা বলবো? সত্যি বলছি, এখানে দুটো গডজিলা এসেছিলো আর এখানে হামলা করবে করবে করছিল, আমরা তার জন্য লুকিয়ে পড়েছিলাম আমি আর Shinchan.
আরে হ্যাঁ Franklin দাদা, এখানে দুটো গডজিলা এসেছিল, আর ওই দুটো গডজিলাকে আমি বলছিলাম যে আমি আমার পাওয়ার দিয়ে মেরে দেব, কিন্তু রবি দাদা আমাকে বারণ করলো।
হ্যাঁ ভালো করেছিস Shinchan, তোর পাওয়ার, তাছাড়া তোর কাছে তো স্যুট নেই, তো তোর কাছে পাওয়ার আসবেই কী করে? আর তাছাড়া এই বাড়িটাকে আমাদের এখন সেফ জোন করতে হবে, কি করে করা যায় রবি?
আরে Franklin, কিছু টাকা ইনভেস্ট করলে হয়ে যাবে। আমরা চারি সাইড দিয়ে না লোহার একটা গেট বানিয়ে দেবো, যাতে এখানে কোনো গডজিলা ঢুকতে না পারে। তাহলে এই বাড়িটা সেফ থাকবে আর আমরাও সেফ থাকবো। এই বাড়ির ভেতরে কোনো গডজিলা ঢুকতে পারবে না।
আরে Franklin দা, আমি বলছিলাম কি, আমি সুপার পাওয়ার দিয়ে যদি গডজিলাকে সরিয়ে দিই তাহলে কেমন হয়?
আরে Shinchan, তোর কাছে তো কোনো পাওয়ারের স্যুটই নেই, আর সেই স্যুট তো আছে আমাদের নতুন হাউসে। সেই নতুন হাউস থেকে তোকে সেই স্যুট নিয়ে আসতে হবে, তারপরে তুই পাওয়ারফুল হতে পারবি।
আরে Franklin দা, তাহলে আমি এখনই যাচ্ছি আমাদের ওই হাউসে, আর সেখান থেকে গিয়ে আমি আমার স্যুট নিয়ে আসছি। আর Franklin দাদা, আমাকে নিয়ে তুমি কোনো চিন্তা করবে না।
আরে তাহলে রবি একটা কাজ কর, তুই এ ঘরের তাহলে সব কিছু মেরামত করার ব্যবস্থা কর। দেখ লোহার গেট ফেট কোথায় লাগানো যায়। আমি সারাদিন খাটাখাটনি করে আমার শরীর প্রচুর ক্লান্ত হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি একটু বিশ্রাম নিতে, মানে শুতে। তো চলো একটু খাটে বিশ্রাম নেওয়া যাক, ততক্ষণ দেখি এরা কি করে।
সুপার Shinchan এর স্যুট পরে নিয়েছি, আর এই অফিসারদের মনে হচ্ছে গডজিলারাই মেরেছে। এদেরকে আমি মেরে শেষ করে ফেলবো। আমার কাছে সুপার পাওয়ার আছে, এদেরকে আমি এক এক ঘুষি মেরে এদেরকে শেষ করে ফেলবো। এবার একে আমি ধরেছি, এবার এই নে, এবার তোরা এই শহর থেকে যাবি না। এবার আমার পাওয়ারও দেখ, আমার পাওয়ারও কম না, আমি হচ্ছি সুপার Shinchan। আর এখানে যে কটা গডজিলা আছে সবগুলোকে আমি এই শহর থেকে তাড়িয়েই ছাড়বো। এই নে তুই, এবার এদেরকে তো সবগুলোকে মেরে তবে আমি শুনবো। আর এই শহরে শুনেছি নাকি অনেক সব গডজিলা এসেছে, আর একে আমি শহরের একেবারে বাইরে ছুঁড়ে টান মারবো। এই নে, এ তো শহরের বাইরে চলে গেছে। আর এখন আছে এই গডজিলা, একে তো আমি ঘুষি মেরে শেষ করে ফেলবো। তো তাড়াতাড়ি একে ঘুষি মেরে শেষ করি, যাতে আমাদের শহরে কোনো মানুষের গায়ে যেন টাচ না করতে পারে, কারণ এখানে আমি একটা গডজিলাকেও জীবিত রাখবো না, সবগুলোকে মেরে ফেলবো। তো এখানে যে দুটো গডজিলা ছিল এদেরকে আমি দুটোকে মেরে ফেলেছি, আর এটাকে আমি নেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো এই গডজিলা মারা গেছে। এখন আমাকে তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিনদার কাছে যেতে হবে, দেখি ফ্র্যাঙ্কলিনদার কাছে কি হলো।
রবি, এদেরকে আমি আগেও দেখেছিলাম আমার নতুন হাউসে। এদেরকে গুলি মেরে লেজার লাইট মেরে কোনো কিছুতেই কাজ হয় না। এরা এত শক্তিশালী, এত স্ট্রং, এদের হাত থেকে ভাই রক্ষা পাওয়া চারটেখানি কথা না। আর এই শহরের পুলিশ আর্মিরা কেউই এদেরকে মারতে পারবে না। তাহলে Franklin, এদের হাত থেকে আমরা কি করে বাঁচবো? আরে চপ, এদের হাত থেকে এখন আমাদেরকে বাঁচাতে পারে শুধু Shinchan। Shinchan যদি পাওয়ার দিয়ে যদি এদেরকে শেষ করতে পারে তবেই এদের হাত থেকে আমরা রক্ষা পাবো।
আরে Franklin, এই তো আমি চলে এসেছি, আর এদেরকে আমি এক ঘুষি মেরে শেষ করতে পারবো, এইটুকুনি পাওয়ার তো আমার কাছে আছেই। দেখো Franklin, এদেরকে আমি কিভাবে শেষ করি। এই গডজিলাদের আমি আরামসে হারিয়ে দেবো। তাছাড়াও আমাদের বাড়িতে যে দুটো গডজিলা ছিল ওদের দুটোকেই আমি শেষ করে ফেলেছি। আর তুই যাচ্ছিস কোথায়? তোরা তো সবগুলো আমার হাতে মরবি, এবার তোদেরকে আমি সবগুলোকে শেষ করে ফেলবো। এই নে। আর এখানে আরো একটা গডজিলা আছে, একটা গডজিলাকে তো মেরে ফেলেছি, আর এইটাকেও মরে গেছে। আর আমাদের শহরে আরো অনেক সব গডজিলা এসেছে, তো তাদেরকে সবগুলোকে আমি খুঁজে খুঁজে বার করবো Franklin, তারপরে ওদের শেষ করবো। আর এই শহর থেকে সব গডজিলাকে আমি তাড়িয়ে শুনবো। আমি হচ্ছি সুপার Shinchan, আর এই শহরের সব গডজিলাকে আজকে আমি শেষ করেই শুনবো।
রবি, চপ, আমি বলেছিলাম না যে Shinchan যদি আসে তবেই এদেরকে মারতে পারবে। আর Shinchan এর পাওয়ার দেখো যে লোহার গেটগুলো বেঁকিয়ে ফেলেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি এর পার্ট 2 চাও তাড়াতাড়ি কমেন্ট করো। তো bye bye, tata, take care, সবাই ভালো থেকো।